চাপাডিতে কাজ করছেন দীপন। আপনাদেরকে দেখাইতে চাই, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবাই গরু ছাগল যারা কিনছেন, কিনাতেই খালি শেষ না, পুরুষরা বাড়িতে বসে থাকার কোনো সুযোগ নেই। এই কাজটাকে সম্পাদন করে গড়ে নেওয়া পর্যন্ত সকল কাজ কিন্তু পুরুষদেরই করতে হবে। আর তার জন্য কিন্তু প্রস্তুত করে নিতে হবে দা চুরি, যেগুলা প্রয়োজনীয় কুরবানির কাজে লাগে। সেই আমরা আসলাম কামার ঘরে। আজকে কিন্তু তাদের এখানে এটা ধরতে বা হাতাইতে ভয় নাই, অন্য সময় এটা থাকলে হাতে পুলিশের সাথে সাথে নিয়ে যাইত। যাই হোক, দীপন খুব ব্যস্ত, স্বর্ণকার সে নিজেও কিন্তু এখন ছুরি সাম দিচ্ছে। এবং কি অবস্থা দীপন?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
কামের অনেক চাপ, মানে চাপ সামলানি কোনো ভাব নাই।
চাপ। এখন কি চাচাকে সাহায্য করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য করতাম।
আচ্ছা অরুণদা কি অবস্থা?
এই অবস্থা মোটামুটি খুব
মানে
তেমন কি ভালোই অবস্থা? কাজের চাপ আছে?
কাম করে কুলাইতাম পারতাছি।
তো এখন কাজে তো আপনাকে কেউ সহযোগিতা করতাতো না শান দেওয়া ছাড়া। তো এখন যে সময় রয়েছে হাতে যে কাজ, কালকে কি কুরবানির আগে সব ডেলিভারি দিতে পারবেন?
সব বেল বেড়ে দিতে না গেলে চলবে।
পারবেন? আজকে তাইলে কি আজকে সারা রাত জাগরণ থাকবেন? আচ্ছা ঠিক আছে। তো অন্য অন্য বাইরে আসছেন ভাই, আপনি কই থেকে আসছেন?
আমি পাটুয়া ভাঙ্গা দরগা বাজার থেকে।
আচ্ছা, কি আপনি কি দিছেন?
আমি একটা দা দিছিলাম আর কি, এটা ভেঙে গেছে, একটু একটু বইলে গেছে, একটু মেরামত করে দিলাম।
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ। আপনি কই থেকে আসছেন?
আমি আসছি উত্তরপাড়ার থেকে।
উত্তরপাড়া থেকে। তো ঈদেই কেন সবসময় দাও ছুরি বানাইতে হবে এটা আগে?
না, দাও ছুরি তো আগেরই বানানি, আগে এখন একটু দাঁড় দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, চাচা মিয়া কোথা থেকে আসছেন?
দাঁড় দিলে একটু কাজটা।
এই উত্তর পাড়ার থেকে।
উত্তরপাড়া থেকে আসছেন। ভাইয়া করতে আইছেন?
আমি আইছি কুমারপুর থেকে।
আচ্ছা, এই ভাইয়া করতে আইছেন?
আমি বাটুয়া
কি কি হ্যাঁ,
আপনি করতে আইছেন ভাই?
ভাই, আমি হুসেন মধ্যপাড়াতে আইছি।
আচ্ছা, তোমার কি খবর?
আচ্ছা ওখান না, আমি পরে ব্যস্ত পরে।
সিনাপুর থেকে আইছি দাও নিয়ে,
তুমি নিয়ে আইছো না বন্ধু লগে লই আইছো?
বন্ধু বন্ধুদের সাথে নিয়ে আইছি, বন্ধুর সাথে বাড়ি।
আচ্ছা, ছোট ভাই, ছোট ভাই করতে প্রফেসর সাহেব, আপনার উঠোনে এই যে এমন একটা কর্মযজ্ঞ চলছে, আপনার কি দয়া মায়া হয় না আপনার চাচার প্রতি একটু? কি কি দিছিলেন আজকে?
আমি তো চা দিয়েছি।
সাফাটি দিছুন, এটা দিয়ে মানুষের কোবাকুবি করেন না যে হই। আগের যুগে এই পদ্ধতিতেই বেশিরভাগ শান চলতো, কিন্তু এখন বৈদ্যুতিক থাকায়, আধুনিক যন্ত্র আসায় ডিজিটাল যুগে কিন্তু আসলে ওয়াশকুবে যে শান মেশিন আছে সেটাও কিন্তু এই কাজে একা শুধু হাতে লড়ে পারছেন না বিধায় সংযুক্ত করেছেন।
ডিজিটাল।
তো এই সংযুক্তি কি, এই নতুন এই সংযুক্তি কি আপনার সহযোগিতা হচ্ছে অরুণদা? হ্যাঁ, তাহলে এটা কি একটা নিজের কিনে নেবেন না এরপরে? আচ্ছা ঠিক আছে, আমরাও চাই যে আপনার কাজে যাতে সহযোগিতা। হ্যাঁ দীপন, তোমার আধুনিক সংযুক্তিটা দেখাও। চাপা দিতে কাজ করছেন দীপন, সে স্বর্ণকার হিসেবেও বেশ ভালো এলাকায়।